নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। রেডি হয়ে গেছি, একটু মন্দিরে যাব, ওখান থেকে ঘুরে আসবো।
শান্তি মনে খেয়ে আপনি অসন্তুষ্ট হয়ে বাড়ি যাবেন না। আপনারা তাড়াহুড়ো করবেন না যে হয়তো থাকবে কি থাকবে না, সেটা আমাদের নেই। আমাদের অপরিচিত বাগানে আছে, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না। আপনারা আজ ঠিক রাত্রি 8 ঘটিকায় এই একই কর্তৃক তাদের অর্কেস্ট্রা দেখতে পাবেন। আজ ঠিক রাত্রি 8 ঘটিকায়।
আজ ঠিক রাত্রি 8টায় তার অনবদ্য মিউজিক্যাল ট্রুপ নিয়ে আপনাদের সামনে হাজির হবেন। নৃত্যে, সঙ্গীতে আপনাদের মনকে মাতিয়ে আপনারা ধৈর্য ধরুন। যারা এখনো আসেননি তারা নির্দ্বিধায়, আর যারা প্রসাদ পাচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা প্রসাদ পাওয়ার পর
যেরকম আমাদের দেওয়ার ক্ষেত্রে সমস্যা হবে, তেমনি খাবারে ধুলাবালি উড়ে
আপনারা বিকাল 5টার সময় আপনাদের যে থিম রয়েছে রেডি হয়ে যাবেন। আমাদের জাজেস যারা রয়েছেন, বিচারক মন্ডলী।
মন্দিরে চলে এসেছি।
বুঝতে পারা যাচ্ছে না, সেই জন্য নামটা জমা দিবেন আমাদের বিচারকগণ সেই জায়গায়।
এখানে এখন হচ্ছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। চলুন একবার দেখে আসি কে কে সেজেছে।
যুব সংঘের সভাপতি মাননীয় বিকাশ দে মহাশয়ের কাছে যারা যারা পারফরমেন্স করবেন, আর লাইটম্যান, জেনারেটরম্যান বুদ্ধদেব চন্দ্র অংশগ্রহণ করতে চলে এসেছেন। অনেক প্রতিযোগী আমরা দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে অপেক্ষা করুন।
স্বাভাবিকভাবে আপনাদের যখন পজিশন
অনেক প্রতিযোগী প্রস্তুতি নিয়ে নিয়েছেন, দেরি না করে আমরা আর অল্প সময়ের প্রথমে আমরা মাননীয় বিচারকগণকে নিয়ে পণ প্রথার কবলে অসহায় পিতা কত কষ্ট করে তার সেই মেয়েকে যাচ্ছি বিচারকগণকে নিয়ে।
এখন একটু আশ্রমে এসেছি।
দ্বিতীয় ঈশিতা সাহু। প্রায় 60 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তার মধ্যে প্রথমা, দ্বিতীয় ও তৃতীয় অনিন্দিতা।